বিরতি তো থামছে না ইসরায়েলি হামলা। গাজায় একদিনে আরও তেষট্টি ফিলিস্তিনি নিহত। বিপজ্জনক অবস্থায় অপুষ্টির মাত্রা। আকাশপথে ত্রাণ পাঠালো জর্ডান, সংযুক্ত আরব আমিরাত। ইউক্রেন যুদ্ধের মধ্যেই সামরিক শক্তির মহড়া দেখালো রাশিয়া। সংঘাত বন্ধের অগ্রগতি নিয়ে হতাশ মার্কিন প্রেসিডেন্ট, এখনো ভরসা কূটনীতিতেই।
আসাম থেকে উচ্ছেদ করা হচ্ছে বাংলা ভাষী মুসলমানদের। এক মাসে গুঁড়িয়ে দেয়া হলো সাড়ে তিন হাজার বাড়িঘর। ভারতীয় হলেও বাংলাদেশি তকমা দিয়ে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। সীমান্ত সংঘাত বন্ধে যুদ্ধবিরতিতে সম্মত থাইল্যান্ড ও কম্বোডিয়া। মালয়েশিয়ায় শান্তি আলোচনার পর আসল সিদ্ধান্ত, যোগ দেয় যুক্তরাষ্ট্র ও চীনের প্রতিনিধি দল।
গাজায় সাময়িক বিরতির মধ্যেই থামেনি ইসরায়েলি হামলা। একদিনেই নিহত হয়েছেন আরও তেষট্টি ফিলিস্তিনি, যার মধ্যে চৌত্রিশ জনই ছিলেন ত্রাণ সংগ্রহের অপেক্ষায় থাকা মানুষ। এদিকে আকাশপথে গাজায় ত্রাণ পাঠিয়েছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকেই যুদ্ধবিরতি প্রক্রিয়ায় অগ্রগতি না হওয়ার জন্য দায়ী করেছেন।
গাজায় নেতানিয়াহু বাহিনীর বর্বরতা শেষ হবার নয়। স্থানীয় সময় রোববার উপত্যকাটির খান ইউনিস, বনি সুহেলা সহ বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে হতাহত হন বহু ফিলিস্তিনি, যাদের ভেতর বেশ কয়েকজন ছিলেন ত্রাণ সংগ্রহের অপেক্ষায় থাকা মানুষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করেছে, বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে গাজা শহরে অপুষ্টির মাত্রা। পাঁচ বছরের নিচে প্রতি পাঁচজন শিশুর মধ্যে একজন এখন তীব্র অপুষ্টিতে ভুগছে। শুধু জুন মাসের পর থেকেই এই সংখ্যা তিনগুণ বেড়েছে। সংস্থাটির মতে, ত্রাণে ইচ্ছাকৃত বাধা ও বিলম্বই এই পরিস্থিতির জন্য দায়ী।
Taken in hundreds of billions of dollars.
এদিকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের সঙ্গে এক বৈঠকে শুরুতে সাংবাদিকদের সঙ্গে গাজা ইস্যুতে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় যুদ্ধবিরতির প্রক্রিয়ায় অগ্রগতির অভাবের জন্য হামাসকেই দায়ী করেন তিনি। জানান, ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিয়ে হামাস আরও কঠোর অবস্থান নিয়েছে। এদিকে গাজায় আকাশপথে ত্রাণ পাঠিয়েছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। রোববার তিন দফা এয়ারড্রপে পঁচিশ টন খাদ্য ও চিকিৎসা সহায়তা পাঠানো হয় বলে জানায় জর্ডানের সেনাবাহিনী। এই দিন হামাস নেতা খলিল আল হায়া এক বিবৃতিতে বলেন, অবরোধ ও অনাহার চলতে থাকলে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা অর্থহীন।
গাজায় সম্পূর্ণ যুদ্ধবিরতি ও ত্রাণ বিতরণের সুষ্ঠু ব্যবস্থাপনা চান নিরীহ গাজাবাসী। চাপের মুখে ঘোষিত ইসরায়েলের সাময়িক যুদ্ধবিরতিতে এরই মধ্যে আকাশপথে ত্রাণ পাঠানো শুরু হয়েছে। তবে বাসিন্দাদের প্রধান দাবি, পূর্ণ যুদ্ধবিরতি ও নিরাপদ সরবরাহ ব্যবস্থা নিশ্চিত করতে হবে অবরুদ্ধ এই অঞ্চলটিতে।
ক্ষুধা, অনিশ্চয়তা আর বোমার শব্দের মধ্যে প্রতিদিন বেঁচে থাকার লড়াই চলছে গাজাবাসীর। বেতলাহিয়ার উপকণ্ঠে দাঁড়িয়ে একদল মানুষ অপেক্ষা করছেন এক মুঠো খাদ্যের জন্য। তাদের দাবি, ত্রাণ যেন ন্যায্যভাবে সংঘর্ষহীন পরিবেশে বিতরণ করা হয়। সহায়তা পেলে তা যেন কেবল আকাশ থেকে না পড়ে, বরং সঠিক মানুষের হাতে পৌঁছায়।
المساعدات بتدخل بشكل منطقي يعني.
সাহায্য যৌক্তিকভাবে প্রবেশ করা উচিত।
المساعدات في الجو بتعمل إصابات وبتعمل أضرار وبتعمل مجازر في الشارع.
যখন সাহায্য আকাশপথে ফেলা হয় তখন তা আঘাত এবং ক্ষতির কারণ হয়।
احنا صحينا اليوم من الصبح من النوم عشان ناخذ مساعدات.
তারা রাস্তায় গণহত্যা ঘটায়। আমরা সকালে ঘুম থেকে উঠে সাহায্য পেতে চাই।
احنا نفسنا نروح ناخذها بطريقة شرعية من مؤسسة، من جمعية، من الوكالة الأمم المتحدة.
আমাদের তা বৈধ উপায়ে কোনো প্রতিষ্ঠান, কোনো এনজিও, ইউএনআরডব্লিউএ থেকে পেতে হবে।
রোববার ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গাজার নির্দিষ্ট কিছু অংশে প্রতিদিন সাময়িক যুদ্ধবিরতি কার্যকর করা হবে। নতুন মানবিক করিডরও ঘোষণা করা হয়েছে, যাতে জাতিসংঘের ত্রাণ কনভয় নিরাপদে চলাচল করতে পারে। ঘন বসতিপূর্ণ এলাকাগুলোর জন্য মানবিক বিরতির কথাও বলা হয়েছে, যদিও বাস্তবে তা কতটা কার্যকর হবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে সাধারণ মানুষ।
طالب وقف اطلاق نار شامل وكامل للكل اللي احنا نقدر نعيش.
আমি সবার জন্য পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি দাবি করছি, যাতে আমরা ধ্বংসের পর বেঁচে থাকতে পারি।
معي خراب ديار المستضعفين، انا بيتي راح، انا اولادي استشهدوا، انا رزقتي راحت، الي مصنع كان راح، الي كل رزق الرزقه راحت والصحة راحت.
আমার বাড়ি চলে গেছে, আমার ছেলেরা শহীদ হয়েছে, আমার জীবিকা চলে গেছে। আমি যুদ্ধবিরতি চাই, দ্রুত যুদ্ধবিরতি চাই।
انا عشان الحرب هذا اللي في رجلي كله.
ইসরায়েলি বাহিনীর দাবি, শনিবার থেকে গাজায় আকাশপথে ত্রাণ ফেলা শুরু হয়েছে। পাশাপাশি আরও কিছু সহায়তা পাঠানোর পরিকল্পনার কথাও জানানো হয়। তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, যুদ্ধ না থামিয়ে শুধুমাত্র ত্রাণ সরবরাহ করে সংকট সমাধান সম্ভব নয়। এদিকে মিশরের রাষ্ট্রীয় টেলিভিশন আল কাহেরা নিউজ জানায়, রাফা সীমান্ত দিয়ে ত্রাণবাহী কিছু ট্রাক গাজার দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু চলমান অবরোধ আর নিরাপত্তা শঙ্কায় সরবরাহ প্রক্রিয়া এখনও ধীর। গাজার মানুষ এখন শুধুই খাবার নয়, স্থায়ী শান্তি ও মর্যাদাপূর্ণ জীবনের অপেক্ষায়।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নিহত ইরানিদের রক্ত বৃথা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জানান, যুদ্ধের ক্ষয়ক্ষতি সত্ত্বেও আরও দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাবে দেশের সামরিক ও বৈজ্ঞানিক অগ্রগতি। এর মধ্যেই ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান প্রতিবেশীদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদারের আহ্বান জানিয়েছেন। আর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দাবি করেছেন, যুদ্ধে একশো বিশটির বেশি দেশ ইরানের পাশে দাঁড়িয়েছে, যা বৈধ আত্মরক্ষার স্বীকৃতি।
داشته باشید کارهای انجام گرفته رو نسبت خودم
ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনে ইরানের জ্যেষ্ঠ কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীদের শহীদ হওয়াকে অপূরণীয় ক্ষতি বলে বর্ণনা করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
حرفایی که درباره قوه هسته‌ای باید جنگ ولی
তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই ক্ষয়ক্ষতি জাতীয় প্রতিরোধের মনোবলে পরিণত হবে। খামেনি জানান, শত্রুপক্ষের যে কোনো ধরনের পদক্ষেপ উল্টো প্রতিক্রিয়া আনবে।
دادگاه بین‌المللی رو اصلا متهم کنن.
তিনি আরও জানান, সামরিক ও বৈজ্ঞানিক গতিপথ এখন আরও বেগবান হবে।
های گذشته درس های.
পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানান, প্রতিবেশীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, রাশিয়া, চীন, ব্রিক্স, এসসিও সহ কৌশলগত অংশীদারদের সঙ্গে সহযোগিতা জোরদার করাই হবে তেহরানের অগ্রাধিকার। তিনি আরও বলেন, বারো দিনের যুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সক্রিয় কূটনৈতিক বার্তা পৌঁছেছে। যুদ্ধের সময়ও ইরানি কূটনীতিকেরা সমর্থন আদায়ে ব্যাপক কর্মযজ্ঞ চালিয়েছেন।
Attach great importance to S and value its of countries of the South.
ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas আরাকচিও ইরানি কূটনীতিকদের প্রতি কৃতজ্ঞতা জানান। বলেন, বারো দিনের ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে দেশটির সামরিক ও কূটনৈতিক মঞ্চ একসঙ্গে কাজ করেছে।
Uh, in, uh, as you said, Iran has joined the Shanghai Cooperation Organization uh, in uh, international arena.
তিনি দাবি করেন, কূটনৈতিক তৎপরতার ফলে একশো বিশটির বেশি দেশ তেহরানের পাশে অবস্থান নেয় এবং ইরানের আত্মরক্ষাকে বৈধ বলে স্বীকৃতি দেয়।
And we, at the same time, we see many other countries who wish to join uh, this uh, organization, which is uh, good by itself.
Araghchi আরও বলেন, হামলার সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা দিনরাত কাজ করেছেন, কেউ কেউ কয়েকদিন বাড়িতেও ফেরেননি।
We see some other member states uh, who it is totally
রক্তাক্ত সীমান্ত সংঘর্ষের ধারাবাহিকতায় শেষমেশ মালয়েশিয়ায় শান্তি আলোচনায় বসতে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। এর মধ্যস্থতার প্রক্রিয়ায় ভূমিকা রাখছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবাদমান দুই দেশের নেতার সাথে ফোনালাপ করেছেন তিনি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে স্ট্যাটাস দিয়ে মধ্যস্থার প্রক্রিয়ার তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। শীঘ্রই যুদ্ধবিরতিতে সম্ভব বলে আশাবাদী তিনি। লড়াই না থামলেও দুদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তির অগ্রগতি হবে না বলে হুঁশিয়ারি করে দিয়েছেন ট্রাম্প। ফোন আলাপে প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচ চায়া চাও। তিনি বলেন, কম্বোডিয়ায় সত্যিকারের আগ্রহ দেখালে শুধু যুদ্ধবিরতি হবে। আর কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেট জানিয়েছেন, অবিলম্বে নিঃশর্ত যুদ্ধবিরতি চান নমপেন। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চার দিনের সংঘাতে অন্তত তেত্রিশ জন নিহত হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে এক লাখ ষাট হাজারেরও বেশি মানুষ।
ভয়াবহ দাবানলের কবলে পড়েছে ইউরোপের তিন দেশ। তুরস্কের বিভিন্ন প্রদেশে দাবানল ছড়িয়ে পড়েছে, যার ভেতর বুরসা ও কারাবুক প্রদেশের পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। তবে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি বুলগেরিয়াও জ্বলছে ভয়াবহ দাবানল, এতে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি গ্রাম। এদিকে ইতালির সার্ডিনিয়া দ্বীপে দাবানলের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি গাড়ি।
তুরস্কের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি বুরসা ও কারাবুকে। বুরসায় গাড়ি, মহাসড়ক আর গৃহস্থালী রক্ষা করতেই হিমশিম খাচ্ছেন দমকল কর্মীরা। এ পর্যন্ত এলাকাটি থেকে এক হাজারের বেশি বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। পাশাপাশি কারাবুকে পাহাড়ি এলাকার বাসিন্দাদেরও নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করে যাচ্ছে প্রায় দুই হাজার দমকল কর্মী, ছয়টি বিমান ও চারটি হেলিকপ্টার। দেশটির কৃষিমন্ত্রী জানান, এই দাবদাহ আরও কয়েকদিন চলবে। এদিকে বুলগেরিয়ায় পশ্চিম সীমান্তবর্তী পার্বত্য অঞ্চলেও দেখা দিয়েছে ভয়াবহ দাবানল। আগুন গ্রাস করেছে কয়েকটি গ্রাম। মিলোস্লাভস্কা পর্বতশ্রেণীর ঢালে ছড়িয়ে পড়া দাবানলে রানীলুগ নামের একটি গ্রামের অর্ধেক ধ্বংস হয়ে গেছে। স্বেচ্ছাসেবীরা বলছেন, এমন নির্মম বিপর্যয় বহু বছরেও দেখেননি তারা। একই দিন ইতালির সার্দিনিয়া দ্বীপেও সৈকতের কাছাকাছি দাবানলে আতঙ্ক ছড়িয়ে পড়ে পর্যটকদের মাঝে। উপকূলের ভিলাসিমিওসে তীব্র বাতাসের কারণে আগুন ছড়িয়ে পড়লে অনেক পর্যটককে নৌকায় করে সরিয়ে নেওয়া হয়। এ ঘটনায় পুড়ে গেছে কয়েকটি গাড়ি।